ওদেরকে সালাম দাও।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
সালাম নেয়?
জি
আচ্ছা, তো ওনাদেরকে তিনজনে আছে তো ওখানে নাকি?
জি।
আচ্ছা, ওনাদেরকে তুমি এখান থেকে জিজ্ঞেস করো যে আমার ওপর তোমরাই দৃষ্টি দিয়ে রাখছো না অন্য কেউ দৃষ্টি দিয়ে রাখছে? তুমি এখান থেকে বলো, ওরা জবাব দিবে।
আর তোমরা দৃষ্টি দিয়ে রাখছো?
এরা হ্যাঁ বলো।
না অন্য কেউ লাগছে?
না
হ্যাঁ, এরা দৃষ্টি দেয় নাই।
না,
কারা দিছে ওদেরকে জিজ্ঞেস করো, কারা দিছে, কোন যে কোন যে কারা দিছে?
কে দিছে?
হ্যাঁ, কি বলে? হ্যাঁ হ্যাঁ,
কিছু না।
কিছু বলে না?
না
ওদের সাথে কি বাচ্চা আছে ওই মহিলাগুলোর সাথে?
না।
ওরা তিনজনে আছে?
জি।
আচ্ছা, তুমি নড়বা না কিন্তু। এদের প্রকৃত চেহারা প্রকাশ হয়ে যাক। বাহাক প্রকৃত চেহারা হোক। এখন দেখো তো চেহারা কি ধরছে, ওদের পুরুষ চেহারা হয়েছে না অন্য চেহারা হয়েছে? ওরা কি এখন পুরুষ হয়েছে না হিজড়া হয়েছে না অন্য কোনো হয়েছে?
কোনটা হয়েছে ক?
পুরুষ।
পুরুষ। দেখছেন কেমন শয়তান, এতক্ষণ মহিলা রূপ ধরে আছে। ওই তিনটায় পুরুষ আর কি। ঠিক আছে, আমি পানির মধ্যে তিনজনে দেখতে পাইছি। আচ্ছা, ওরা দেখো তো হিন্দু না মুসলমান? তোমাদের প্রকৃত চেহারা, তোমাদের প্রকৃত জাতি ধর্ম প্রকাশ করো। তোমরা হিন্দু না মুসলমান এই মুহূর্তে দেখাও। হিন্দু না মুসলমান দেখো তো।
মুসলমান।
মুসলমান। এখন ওদেরকে জিজ্ঞেস করো তোমরা কেন আমাকে দৃষ্টি দিয়ে রাখছো?
বসে আছি।
ওদেরকে জিজ্ঞেস করো।
তোমরা কেন আমাকে দৃষ্টি দিছ?
হ্যাঁ, কি কয়? ভালো লাগছে সেটা বলে?
জি
ওরা বলতেছে যে ভালো লাগছে।
জি।
আচ্ছা, ভালো লাগলে দৃষ্টি দেওয়া লাগবে? ওদেরকে জিজ্ঞেস করো যে তোমরা আমার কি কি ক্ষতি করো।
তোমরা আমার কি কি ক্ষতি করতে চাও?
কি বলে?
কিছু বলে না।
কিছু বলে না। বিয়ে কি বন্ধ করে রাখছে ওরাই?
उसका প্রশ্নের উত্তর ধর।
জোরে কন।
বিয়ে কি বন্ধ করে রাখছেন আপনারাই?
হ্যাঁ, কি বলে?
কি বলে? হ্যাঁ
কিছু বলে না?
না, কিছু বলে না।
হ্যাঁ, কিছু বলতে চায় নাকি সে? দেখো, এ তাড়াতাড়ি কথা বলো, তাড়াতাড়ি কথা বলো, উত্তর দাও। তোমরা বিয়া কি আর বন্ধ করে রাখছো? কি বলে?
না।
তাহলে এরা দৃষ্টি দেয় কেন? বলো যে তাহলে তোমরা আমাকে দৃষ্টি দাও কেন? আমার কি কোনো অপরাধ ছিল?
দৃষ্টি তাহলে দৃষ্টি দাও না,
এই কথা কও। কি বলে?
এমনি।
এমনি ইয়া করে রাখছে?
যে
শয়তান, এগুলো শয়তান। কথা বলছেন? এ তোমরা কোন জায়গায় আসো? এই মেয়ের বাড়ির আশেপাশে কোন জায়গায় আসো, কোন গাছে আসো? এই মুহূর্তে দেখাও, এই মুহূর্তে দেখাও। দেখো তো কোন জায়গায় ওরা, কোন জায়গায়?
গাছে।
গাছে? তোমাদের দিকে?
চিনি না।
কিন্তু গাছে।
জি।
ওখানে কয়টা গাছ দেখা যায়?
একটা।
একটা, একটা গাছেই শুধু?
জি। জি।
দোলার মাঝে না রাস্তার সাইডে? জঙ্গলে না রাস্তায় না দোলায় না কোথায়? এই মুহূর্তে দেখাও, চেহারা দেখাও।
রাস্তার পাশে।
রাস্তার পাশে। রাস্তাটা খেয়াল করো। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। হে আল্লাহ, তোমার পবিত্র কালামের বরকতে আল্লাহ তারা কোথায় অবস্থান করতেছে এই মুহূর্তে আল্লাহ দর্শন করানো হোক। হে আল্লাহ কবুল করো। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। দেখো তো এবার কোন জায়গায় রাস্তাটা, চেনো নাকি রাস্তাটা?
চিনি না তো।
এই রাস্তাটা কি পাকা না কাঁচা?
পাকা।
পাকা রাস্তা। তোমাদের বাড়ির ওদিক মনে হয় নাকি? দেখো তো।
না, চিনি না।
কিন্তু পাকা রাস্তার সাইডে আমের গাছ নাকি?
যে
সেই গাছের মধ্যে ওরা আছে নাকি? হ্যাঁ
ওরা নিচে দেখলাম। যে
হ্যাঁ, নিচে দাঁড়িয়ে আছে নাকি?
যে
আচ্ছা তুমি দেখতে থাকো, এদেরকে আমি বন্দি করতেছি। আল্লাহ তুমি কবুল করো। এরা যেখানেই অবস্থান করুক না কেন চারদিক দিয়ে আগুনের কুণ্ডলি তৈরি হয়ে যাক। ইয়া আল্লাহ কবুল করো। আগুনের কুণ্ডলি তৈরি হোক। দেখো তো আগুন ঘুরতেছে ওদের চারদিক দিয়ে,
জি।
আগুন ঘুরতেছে না? হ্যাঁ, এখন ওদেরকে বলো যে তোমরা যদি আমার ওপর দৃষ্টি তুলে নিয়ে না যাও তাহলে আগুনে পুড়ে ছাই করে দেবে।
জি।
ওরা কি বলে, যাইবে না থাকবে?
তোমরা যদি আমার উপর দৃষ্টি না সরো তাহলে তোমাদেরকে আগুনে পুড়ে ছাই করে দেবো।
কি বলে?
চলে যাবে?
হুম।
চলে যাবে না থাকবে?
চলে যাবে।
চলে যাবে বলতেছে?
জি।
আচ্ছা, তা ওদেরকে বলো যে তোমরা কি আর আমাকে দৃষ্টি দিবে?
তোমরা কি আরো দৃষ্টি দিই?
কি বলতেছে?
না।
দেবে না? আচ্ছা, যদি দৃষ্টি না দেয় তাহলে ভালো কথা। ওদেরকে তওবা করতে বলো, ওদেরকে বলো যে তোমরা তওবা করো।
তওবা করো, তোমরা তওবা করো।
কি দেখো তো পড়তেছে কিনা, আস্তাগফিরুল্লাহ পড়তেছে কিনা?
জি।
পড়তেছে?
জি।
হ্যাঁ, ওদেরকে বলো তোমরা কান ধরো।
তোমরা কান ধরো।
কান ধরছে? এ তোমরা কান ধরো, কান ধরছে?
জি।
কান ধরে উঠবস করো, সাতবার উঠবস করো, উঠো বসো, সাতবার উঠো বসো। দেখো তো উঠতেছে বসতেছে?
জি।
হ্যাঁ হ্যাঁ, সে দেখো সাতবার উঠা হয়েছে কিনা, হয়েছে উঠবস
জি। জি।
হয়েছে?
জি।
আচ্ছা, ওদেরকে বলো যে যদি তোমরা এরপরে আমাকে ডিস্টার্ব করো, আমার কাজে যদি বাধা দাও, তাহলে তোমাদেরকে হত্যা করবে অথবা বন্দি করে ফেলবে। ওরা কি বলে?
তোমরা যদি আমার কাজে বাধা দাও তাহলে তোমাদেরকে বন্দি করে রাখবে।
কি বলে? বাধা দিবে না দিবে না?
না, দিবে না।
দিবে না বলছে? হ্যাঁ, আচ্ছা, আমি কি ছাড়ি দেবো ওদেরকে?
জি।
ওরা কি বলে? ছাড়ি দিতে বলতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, ছাড়ি দিই। এখন প্রথমবার মাফ করে দেই, যদি পরের বার আরও ডিস্টার্ব করে তো ওদেরকে ধরে শাস্তি দিব, ঠিক আছে? আগুনে কুণ্ডলি ঘুরতেছে তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ওদের আগুন নিভাই দিচ্ছি আমি। ইয়ানারু কুনি বারদাউ ওয়া সালামুন আলা ইয়া মাশারাল জিন, ইয়ানারু কুনি বারদাউ সালামুন আলাল মাশারিক জিন। দেখো তো থামছে কিনা আগুন?
জি।
থামে গেছে?
জি।
থামছে?
জি।
আচ্ছা, ওদেরকে ছেড়ে দিলাম, যাও, তোমাদেরকে ছেড়ে দিলাম, এরপরে মাফ করে দিলাম, তোমরা তওবা করছো। আর তোমরা মুসলমান হয়ে আর এক মুসলমানকে, হাফেজা মানুষ, এই হাফেজা মানুষকে তোমরা কিন্তু কষ্ট দিবা না, বরং তোমরা সহযোগিতা করবা, সাহায্য করবা। তার ভিতরে আল্লাহর কোরআন আছে। তোমরা জিন, আমরা মানুষ, তোমাদেরও বিচার হবে, আমাদেরও বিচার হবে। সুতরাং তোমাদেরকে সেই দিবসের, ভয়াবহ দিবসের যদি তোমাদের ভয় থাকে, আল্লাহর উপর যদি ঈমান থাকে, তোমাদের কাছে এই মেয়ের পক্ষ থেকে অনুরোধ থাকলো, তোমরা একে ছেড়ে চলে যাবা, এর উপর দৃষ্টি তুলে নিয়ে চলে যাবা, চিরতরে চলে যাবা। যদি এরপরে আসো তাহলে তোমাদেরকে আমি কাঠগড়ায় দাঁড় করাবো, তোমাদেরকে আমি শাস্তি দেবো, হয় মেরে ফেলবো না বন্দি করবো। তারা কি বলছে?
তারা কি বলে?
ঠিক আছে।
চলে যাবে?
জি।
দেখতেছো তো নাকি?
জি।
তিনজনকে দেখতেছো?
জি।
আচ্ছা, আর এরা বদমাইশ, এরা প্রথমে নারী রূপ ধরছিল। ঠিক আছে, ঠিক আছে, তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, যাও। নাম জিজ্ঞেস করতো, দেখো নাম জিজ্ঞেস করতো, ওদের নাম কি? তোমাদের নাম কি?
তোমাদের নাম কি?
কি বলে?
কিছু বলে না তো।
কিছু বলে না?
না।
আচ্ছা, ওরা কি তোমার শরীরে এসে কথা বলতে চায়? জিজ্ঞেস করো তো,
তোমরা কি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও?
কি বলে? শরীরে আসবে?
না।
আচ্ছা ঠিক আছে, ওদের সাহস নেই তো, ওরা আসলে তো জলে পুরো ছাইয়া দিবে। এরা হাফেজ মানুষ না, দূর থেকে দৃষ্টি দেয়, ডিস্টার্বটা করে। ঠিক আছে, তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, যাও। গেছে?
জি।
চলে গেছে?
জি।
আচ্ছা, চোখ খোলো।